সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, সপ্তাহের শেষ দিন। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, আর পাশাপাশি কিছু নিউজ শেয়ার করব আপনাদের সঙ্গে, আর হচ্ছে কিছু স্টক নিয়ে একটু দিকদর্শন থাকবে হচ্ছে আমার পরের ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জে কোনো না কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ, শুরু করা যাক আজকের আলোচনা। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সটা ক্লোজ হয়েছে প্রায় পাঁচ হাজার সাতশো পয়েন্টে, যা গত দিনের তুলনায় প্রায় ninety three point plus and one point six six percent positive change আসছে। তো এটা একটা নিউজ যা আমি গতকালকে কিন্তু আমার যারা ভিডিও নিয়মিত দেখেন, আমি কিন্তু বলেছিলাম যে আজকে কিন্তু মার্কেটটা একটা পজিটিভ মুভমেন্টে যাবে। কারণ হচ্ছে কি, যারা গেমলাররা তারা কিন্তু সেল করার পরে কিন্তু বাই করে, শেষ দিকে এসে যখন বাই করছে তার মানে হচ্ছে যে কিন্তু ওরা আসলে সেল করার জন্য বাই করার হচ্ছে যে পরবর্তীতে সে কিন্তু এটাকে প্রফিট টেক করবে। তো যার ফলশ্রুতিতে কিন্তু আজকে কিন্তু একটা ভালো একটা মুভমেন্ট দেখা গিয়েছে। তো এটা কিন্তু আসলে মার্কেটের কিন্তু বোঝাচ্ছে না যে মার্কেট আপ ট্রেন্ডে চলে গেছে। তো মার্কেট আপ ট্রেন্ডে চলে চলে গেছে না কি মার্কেট আবারও কারেকশন আসতে পারে, সেই জন্য কিন্তু একটু আলোচনা ব্যাপার আছে। তো আমি এটা আবার নেক্সট স্লাইডে করতেছি। প্রথমে আমরা দেখে নেব যে যে স্টকগুলো আমাদেরকে পোলার মানে জাস্ট পুলিং আপ করতে সহযোগিতা করছে সেই স্টকগুলো হচ্ছে ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে ব্যাট বেসি। ইসলামী ব্যাংক কিন্তু eighteen point five seven percent indication change আসছে পজিটিভ। ব্যাট বেসিতে হচ্ছে আপনার ten point one eight percent positive, BRAC bank eight point seven five, Square ফার্মাতে seven point eight nine, অলিম্পিকে আসছে seven point seven eight, national ব্যাংকে আসছে সেভেন পয়েন্ট সিক্স থ্রি, গ্রামীণ ফোনে আসছে seven point five seven and রেনাটাতে আসছে five point seven, as well as city ব্যাংকে আসছে four point seven three positive আর পূবালী ব্যাংকে আসছে ফোর পয়েন্ট জিরো ওয়ান। তো এখানে আমি আরেকটা মেসেজ শেয়ার করি, গত কয়েকদিন ধরে কিন্তু এই স্টকগুলোর কিন্তু আপনার ব্লক ট্রানজেকশন কিন্তু ভালো মুভমেন্টে ছিল। হয়তো পরবর্তীতে যেগুলো এখন ভালো করতেছে এগুলো হয়তো পরবর্তীতে আসবে, এগুলো ভালো স্টক। আর পাশাপাশি হচ্ছে যে স্টকগুলো আরেকটু ভালো করলে হয়তো ইন্ডেক্সটা আরও ভালো করতে পারতো, তার মধ্যে Beximco Pharma continue down falling minus three point one five percent, Beacon Pharma হচ্ছে minus one point three four, Orion Pharma হচ্ছে minus one point zero nine, Heidelberg Cement minus point nine six, Best Holdings minus eight point eight four, তারপরে J M I Hospital minus point seven eight, Khan Brothers minus point seven five, Navana Pharmaceuticals minus point six three, Orion Infusion হচ্ছে minus point six two and Lovel হচ্ছে মাইনাস পয়েন্ট ফাইভ টু। তো এই স্টকগুলো ছিল মূলত ইন্ডেক্সকে একটু পুলিং করার জন্য এরা কিছুটা হলে দেয়। আর পাশে পুলিং যারা পুল ব্যাক পুল আপ করেছে তারা স্টকগুলো আমরা দেখে নিলাম। পাশাপাশি আজকে টার্ন ওভার হয়েছে কিন্তু সাতশো আটাত্তর কোটি পঞ্চান্ন লাখ টাকা। গতকালকের তুলনায় কিন্তু লেনদেনটা বেড়েছে, বাট সেটা কিন্তু ওয়ান থাউজেন্ডের নিচে। তো যতক্ষণ পর্যন্ত থাউজেন্ড প্লাস বারোশো পনেরোশো দুই হাজার না হবে তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সিক্স থাউজেন্ড প্লাস কিন্তু আমরা ইন্ডেক্সে যেতে পারবো না। তো তারপরও আপকামিং আপগ্রোয়িং এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা পাওয়া এখানে। তো এভাবে যদি মার্কেট আপগ্রেড করে তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সিক্স থাউজেন্ড প্লাস কিন্তু চলে যেতে পারবো। আর পাশাপাশি আজকে ইন্ডেক্সের যে স্টকগুলো পজিটিভ আপে ছিল একশো একান্নটা স্টক, ফ্ল্যাট ছিল থার্টি থ্রি অ্যান্ড হচ্ছে ডাউন ফর্মে ছিল টু হান্ড্রেড অ্যান্ড ইলেভেন। তো এই ছিল মোটামুটি একটা ইন ব্রিফ। আর পাশাপাশি আমরা দেখব ব্লক ট্রানজিশনে কোন স্টকগুলো কেমন করছে। যেখানে গ্রামীণ ফোন কিন্তু এখানে দুই কোটি আঠারো লক্ষ টাকার কিন্তু ট্রানজেকশন দেখাচ্ছে। পাশাপাশি আমরা এতে চলে যাই, এই যে রেনাটাও কিন্তু ভালো করছে এক কোটি দশ লক্ষ। তারপর হচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স দুই কোটি প্লাস। তারপরে আমরা চলে আসবো এখানে বিগ অ্যামাউন্টগুলো বলতেছি আমি মূলত। আর কোনটা আছে দেখা যাক এখানে, না আর তেমন একটা আজকে হচ্ছে ভালো দেখা যায়নি। তো এই স্টকগুলো কিন্তু দেখাচ্ছে এখান থেকেও কিন্তু কিছুদিন পরে এখান থেকে মুভমেন্টটা নিতে পারে। তো এখন আমরা চলে আসবো সরাসরি নিউজের ব্যাপারে। কয়েকটা নিউজ আপনাদের শেয়ার করি, তারপরে আমি চলে যাব সরাসরি ইন্ডেক্স চার্টে। তো নিউজে প্রথম যে নিউজটা আমি শেয়ার করবো আপনাদের সেটা হচ্ছে যে শেয়ার বাজারে আতঙ্ক ছড়াচ্ছে হচ্ছে শিবলির প্রেতাত্মারা। যে শিবলির প্রেতাত্মারা কিন্তু শেয়ার বাজার আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে। তো এখানে রিপোর্টটা আসছে এরকম যে শেখ হাসিনা সরকারের পতনের পর ধারাবাহিক উত্থানে ফিরেছিল দেশের শেয়ার বাজার, কিন্তু চার কর্মদিবস পরে ধারাবাহিক সেই উত্থান রূপ নেই ধারাবাহিক পতনে। দুর্নীতির বরপুত্র বিসিসির চেয়ারম্যান শিবলি রুবায়েত ইসলামের পদত্যাগের পর বাজারে পতন আরও বেড়ে যায়। বাজার সংশ্লিষ্টরা বলছেন, শিবলির প্রেতাত্মারা বাজারে যাতে স্থিতিশীল হতে না পারে সেজন্য পরিকল্পিতভাবে আতঙ্ক ছড়াচ্ছে। বিএসইসির নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ যোগদানের পর শিবলির প্রেতাত্মারা তাদের সেল প্রেশার আরও বাড়িয়ে দিয়েছে। তাদেরকে সহায়তা করেছে কয়েকটি ব্রোকারেজ হাউস। বাজার বিশ্লেষণে দেখা যায়, গত দুই দিনে লেনদেনের শুরুতেই সিংহভাগ কোম্পানির লাখ লাখ শেয়ারের বিক্রেতা সর্বনিম্ন দরে দাঁড়িয়ে যায়। এতে বিনিয়োগকারীরা দিনের শুরুতেই এমন চিত্র দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। দিনভর তাদের মধ্যে শঙ্কা ও অসহায়ত্ব বিরাজ করে। তারপর একজন বিনিয়োগকারী একটা জাস্ট বলা এক্সপিরিয়েন্সটা শেয়ার করা হয়েছে এখানে। আর শেষে বলা হচ্ছে যে এই জিনিসটা এখানে আসছে, লেনদেনের শুরুতে কারা লাখ লাখ শেয়ারের সেল প্রেশার দেয়। কোন কোন হাউস থেকে এইসব সেল প্রেশার দেওয়া হয় তা বের করতে হবে। নতুন বিসিএসসি ও ডিএসসি তে ঘাপটি মেরে বসে থাকা শিবলি অনুসারী কর্মকর্তারা এসব দেখেও না দেখে না, তাই তাদের অবিলম্বে বিতাড়িত করার দাবি জানান। এটা হচ্ছে একজন বিনিয়োগকারীর পরামর্শ। পাশাপাশি আরেকটা নিউজ, ইম্পর্টেন্ট নিউজ, সেটা হচ্ছে এটা গতকালকে অবশ্য বলা হয়েছে, শিবলির এবং হিরু সহ এগারো জনের শেয়ার লেনদেনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটা গতকালকে মেসেজটা আসছে, জাস্ট একটু বড় আকারে আসছে স্পেসিফিক দুইজনের নামে। আর পাশাপাশি আরেকটা শিওর নিউজ শেয়ার করি আপনাদের সঙ্গে, সেই নিউজটা হচ্ছে পদত্যাগ করলেন ডিএসসি স্বতন্ত্র পরিচালকরা। অর্থাৎ ডিএসসি যে স্বতন্ত্র পরিচালক ছিলেন তারা কিন্তু সবাই কিন্তু পদত্যাগ করেছেন। পাঁচজন স্বতন্ত্র পরিচালক পদত্যাগ করেছেন, এর মধ্যে চেয়ারম্যান পদত্যাগ করেছেন, বাকি একজন brigadier general M Imran Hamid transfer হয়ে গেছেন। তো এখানে বলা হচ্ছে যে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর হাফিজ মোহাম্মদ হাসান বাবুর পর এবার পদত্যাগ করেছেন স্বতন্ত্র পরিচালকরা। গত বুধবার স্বতন্ত্র পরিচালকরা মেইল, হোয়াটসঅ্যাপ ও হার্ড কপির মাধ্যমে পদত্যাগপত্র ডিএসসিতে জমা দিয়েছেন। বিষয়টি ডিএসসির এক কর্মকর্তা নিশ্চিত করেছে। তার মানে হচ্ছে যে শিবলি রুবায়েতের যে গ্যাংটা ছিল, ওই গ্যাংটা কিন্তু এখন কিন্তু একেবারে মানে দায়িত্ব থেকে কিন্তু ইস্তফা দেওয়া হয়েছে তাদেরকে। তার মানে হচ্ছে আমরা আশা করব যে এই গ্রুপ যতই শক্তিশালী হোক, যত কিছুই হোক না কেন, আসলে আইনের সাথে কিন্তু কেউ ঊর্ধ্বে নাই। তো অতএব ওনারা যদি মনে করেন যে হ্যাঁ ওনাদের আগের মতো পলিসি চলবে, এটা কিন্তু ঠিক না। তো আমরা যারা বিনিয়োগকারী আছে আমরা একটু ধৈর্য ধরে একটু অবজার্ভ করব, চারপাশ বিবেচনা করে কিন্তু আমরা প্রোডাক্টের সেল, স্টকগুলো সেল বা বাই করব। এরপর আমরা দেখব হচ্ছে আমাদের বর্তমান ইন্ডেক্সটা চার্টটাতে। তো আজকে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে নিঃসন্দেহে একটা ভালো একটা প্যাটার্ন। এই প্যাটার্নটা কিন্তু শো করতেছে যে আগামী রবিবারে কিন্তু বাজার ভালো যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, যদি না অন্য কোনো ধরনের প্রভাব এখানে এফেক্ট হয়, বাট বাজার কিন্তু আগামী রবিবার থেকে পজিটিভ যাবে। তবে হ্যাঁ, কথা এখানে একটা আছে, যদি বাজার ক্লোজ করে গিয়ে আপনার পাঁচ হাজার সাতশো পয়েন্টে, তাহলে কিন্তু যদি ক্লোজ করে পাঁচ হাজার সাতশো পয়েন্টে, তাহলে কিন্তু বাজার আবার নিম্নগামী হওয়ার চান্স আছে। আর যদি বাজার দেখাচ্ছে পাঁচ হাজার সাতশো পনেরো দশমিক চার পয়েন্টে, ওখানে যদি ক্লোজ করে অর্থাৎ এই লেভেলে, তাহলে কিন্তু বাজার নিম্নগামী হওয়ার একটা যথেষ্ট চান্স রয়েছে। তবে যদি পাঁচ হাজার সাতশো এই যে এই লেভেলটাতে, অর্থাৎ এই লেভেলটাতে পাঁচ হাজার সাতশো সাতানব্বই দশমিক এক, অর্থাৎ এই লেভেলটাতে যদি বাজার ক্রস মানে ক্লোজ করতে পারে, তাহলে কিন্তু আবার আমরা একটা ভালো একটা ভলিউমে একটা আপ ট্রেন্ড একটা স্টক ক্যান্ডেল দেখতে পাবো। আর যদি দেখা যাচ্ছে পাঁচ হাজার সাতশো চুয়াত্তর অর্থাৎ এই লেভেলে, অর্থাৎ এই লেভেলে যদি পাঁচ হাজার সাতশো হচ্ছে কত এটা পাঁচ হাজার সাতশো পঁচাত্তর, এই যে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ, এই পয়েন্টে যদি বাজারটা ক্লোজ করে মার্কেটটা আগামী রবিবার, তাহলে কিন্তু মার্কেট কিন্তু আবার পতনের একটা সিগন্যাল দিবে। অতএব আমরা আশা করব যে মার্কেট যদি দেখা যায় পাঁচ হাজার, এই যে পাঁচ হাজার সাতশো পনেরো দশমিক চার এবং আছে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ এবং পাঁচ হাজার সাতশো, এই তিনটা লেভেল আছে, এই তিনটাতে যদি ক্লোজ করে মার্কেট, তাহলে কিন্তু বাজার যথেষ্ট সম্ভাবনা থাকবে পড়ে যাওয়ার, অর্থাৎ সোমবার থেকে বাজারটা পড়ে যেতে পারে। আর যদি এই তিনটাতে, এই তিনটা যে বললাম যে পয়েন্ট, এই লেভেলটা যদি টাচ না করে, এই যে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো পনেরো দশমিক চার, এই তিন লেভেলে কোনোটা যদি টাচ না করে, অর্থাৎ ক্লোজ না করে, তাহলে কিন্তু আমরা সোমবারও হয়তো একটা ভালো একটা পজিটিভ গ্রিন ক্যান্ডেল দেখতে পাবো। এতে করে আমরা ধরে নিতে পারবো তখন হয়তো বাজারটা একটু আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স পেয়ে যাবে। তবে এই জন্যেই কিন্তু এখনও কিন্তু মার্কেট কিন্তু আনস্টেবল, স্টেবল হতে গেলে কিন্তু অবশ্যই আমাকে সোমবার পর্যন্ত কিন্তু একটা ওয়েট করতে হবে। দেন কিন্তু আমরা ধরে নিতে পারবো হ্যাঁ আমাদের সেই যে সিক্স থাউজেন্ড প্লাসের যে একটা রেজিস্ট্যান্স এখানে রয়েছে প্রিভিয়াসলি শো করা, ওটা কিন্তু আমরা ভাঙতে পারবো। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমার এটাই ছিল মূলত ডিসকাশন, যে আসলে আপনাদেরকে মেসেজটা শেয়ার করা যে বাজার নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বাজার যথেষ্ট ভালো আছে এবং রবিবারে আশা করি পজিটিভ মুভমেন্টে থাকবে। যারা আপনারা লাভে আছেন বা দেখা যাচ্ছে যে আপনার মোটামুটি একটা হয়ে যাচ্ছে, তাহলে আপনি হয়তো দেখতে পারেন রবি সোমবারে, সোমবার যদি এই তিনটা পয়েন্টের বাইরে যদি ক্লোজ করে তাহলে কিন্তু আবারও পজিটিভ দেখবো, নাহলে কিন্তু আমরা নেগেটিভ ফর্মে দেখতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে রবিবারে মার্কেট পজিটিভ থাকবে, বাট কোথায় গিয়ে ক্লোজ করবে সেটা হলো ইম্পর্টেন্ট। যদি দেখা যাচ্ছে মার্কেট ক্লোজ করলো, ওপেন করলো পাঁচ হাজার সাতশো পয়েন্ট ওপেন করে দেখা যাচ্ছে এখান থেকে সে আবার নিচে ক্লোজ করলো, তাহলে কিন্তু মার্কেট পড়ে যাবে। অথবা দেখা যাচ্ছে পাঁচ হাজার সাতশো পয়েন্ট ওপেন করলো, তো উপরে গেল, কিন্তু দেখা যাচ্ছে আবার ক্লোজ করলো আবার সেই জায়গায়, অর্থাৎ পাঁচ হাজার সাতশোতে ক্লোজ করলো, অথবা পাঁচ হাজার সাতশো পঁচাত্তর থেকে ওপেন করে দেখা যাচ্ছে সে আবার পাঁচ হাজার সাতশো পঁচাত্তর থেকে ওপেন করে হতে ডাউন ফর্মে গেল, তাহলে কিন্তু মার্কেটের একটা নেগেটিভ ভার্সন চলে আসবে, অর্থাৎ ফল ফলিং ডাউন হওয়ার একটা চান্স চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা আশা করব যে রবিবারে যে মার্কেটটা আমরা দেখব এটা পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি। তো সেটা কোথায় ক্লোজ করে সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়, কারণ মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনাই হচ্ছে রবিবারে সবচেয়ে বেশি। আর এই তিনটা যে ইন্ডিকেটর বললাম, এই সরি ইন্ডেক্স পয়েন্ট, এই তিনটা পয়েন্টে আমরা চাবো কোনোটাতে যাতে টাচ ক্লোজ না করি, তাহলে কিন্তু মার্কেট আমরা বুলিশ ফর্মে দেখতে পাবো। এটা ছিল মূলত ডিসকাশন ঢাকা স্টক এক্সচেঞ্জ আজকে। তো আমার ভিডিওতে আপনারা দেখে হয়তো কিছুটা ইনফরমেশন পাবেন মার্কেট সম্বন্ধে। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় পজিটিভ মেসেজগুলো শেয়ার করার জন্য। তো আমি হয়তো আজকে আরও কয়েকটা স্টক নিয়ে, স্পেসিফিক কয়েকটা স্টক নিয়ে আপনাদের জন্য একটা স্পেশাল একটা ভিডিও কন্টেন্ট রেডি করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।